চুপ থাকা পরিশ্রমহীন একটি ইবাদত। এটা একটি ইবাদত, চুপ থাকা। অনেকেই কথা বলতেছে, অতিরিক্ত কথা বলা, যারা বেশি কথা বলে মানুষ এদের পছন্দ করে না। এটা একটা ইবাদত, অনেকে মনেই করে না যে চুপ থাকা, নীরবতা পালন করা, এটা কিন্তু একটা ইবাদতের মধ্যে পড়ে। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, চুপ থাকার জন্য আমি কোনোদিন লজ্জিত হই নাই, কিন্তু স্থান কাল পাত্রভেদে চিন্তা না করে কথা বলার জন্য আমি লজ্জিত হয়েছি। আর এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাকাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পেয়ে গেছে অলরেডি। মান সাকাতা নাজা, অর্থাৎ যত বেশি কথা বলতে যাবেন আপনার প্রবলেম হতে পারে, আপনার কথা মিস্টেক হতে পারে, এমন একটা কথা আপনার জীবনটাকে শেষ করে দিতে পারে, এমন একটা বেশি অতিরিক্ত কথা যেটা আপনার জীবনের জবানিকা পাত ঘটে যেতে পারে। এই জন্য জ্ঞানী মানুষেরা চুপ থাকে। যারা বেশি বাচাল, যারা বাচাল, সমাজে মানুষ এদের পছন্দ করে না। কারণ কথা বেশি বলতে গেলেই মিথ্যা কথা চলে আসবে আপনাকে। আর কথা যারা বেশি বলবে তার কথা বানিয়ে বানিয়ে বলতে হবে, মিথ্যার আশ্রয় নিতে হবে, মানে বাটপাড়ি করতে হবে, বিভিন্ন ধরনের কথা উদাহরণ দিতে হবে ওনাকে। আর যারা জ্ঞানী মানুষ দেখবেন তারা কিছুক্ষণ পরে অল্প অল্প কথা বলবে, কিন্তু যে কথা বলবে প্রত্যেকটা কথাই হলো দামি। আপনাকে কেউ গালি দিচ্ছে, আপনাকে কেউ অপমান করতেছে, আপনি চুপ থাকেন, কোনো কথা এর ফিডব্যাক দেওয়ার দরকার না আপনার, ধৈর্য ধারণ করেন, চুপ থাকেন আপনি। কারণ আপনার মুখ দিয়ে যত কথা বের হবে, হাবলুল ওয়ারিদ, যত যা কিছু বের হবে, প্রত্যেকটা কথা আল্লাহর ক্যামেরায় ভিডিও হচ্ছে, ধারণ করা হচ্ছে, অডিও ভিডিও দুটাই। কারণ মুখ কাল হাসরের মাঠে সব খুলে খুলে বর্ণনা করে দিবে, কোথায় কোন জায়গায় কোন সিচুয়েশনে কি বলেছিলেন আপনি, কি শুনেছেন, সেটাও আপনাকে জবাব দিতে হবে। সূরাতুল ইয়াসিনে 65 নম্বর আয়াতে আল্লাহ তো সেটা বলছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল-ইয়াউমা নাখতিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, সেদিন অর্থাৎ সে হাসরের মাঠে ময়দানে মাহশারে, নাখতিমু আলা আফওয়াহিহিম, ফাহামুনের বহুবচন আফওয়াম, আল্লাহ বলেন সেদিন তোমাদের মুখমণ্ডলে আমি কি করে দিব, তোমার মুখের মোহর মেরে দিব, কোনো কথা মুখ দেওয়ার কথা বের হবে না, অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে, হাত কথা বলবে, নাক কথা বলবে, চোখ কথা বলবে, অর্থাৎ অঙ্গ প্রত্যঙ্গগুলো সব সাক্ষ্য দিবে আল্লাহর সামনে। আপনি অপ্রয়োজনীয় কোন কথাটা বলে যেটা প্রয়োজন ছিল না আপনি বলে ফেলেছেন, এটা হিসাব আপনাকে দিতে হবে। কারণ আপনি চাইলে একটা কথা বানাতে পারবেন না, আপনি চাইলেই মানে অপাত্রে ব্যবহার করবেন, এই সুযোগটা আপনার দেওয়া হয় না। কারণ পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা কথা বলতে পারে না, এটা কি আল্লাহ পরীক্ষা না? এমন অনেক মানুষ পৃথিবীতে জন্ম নিয়েছে, জন্মের সূত্রে তারা কথা বলতে পারে না, অথবা একসময় কথা বলতো, এখন আর অলরেডি কথা বলতেই পারে না, শুধু ওনারা শোনে।
যারা বোবা হয়ে জন্ম নিয়েছে অথবা জিহ্বার জড়তার কারণে কথা বলতে পারে না এমন মানুষ, অথচ আল্লাহ তো আপনাকে বোবা বানায় নাই, এই জন্য যা ইচ্ছা মুখ দিয়ে যাকে তাকে গালি দিবেন, একবারে তুলোধনা করবেন না, এটা ইসলাম এটা বলে না। আপনি যত খারাপ কথাই মুখ দিয়ে বলবেন, প্রত্যেকটা হিসাব আল্লাহকে দিতে হবে। এখন তো মানুষ চুপ থাকা তো দূরের কথা, গায়ে পারে আমরা এখন ঝগড়া করি, গায়ে পারে মিথ্যা কথা বলি, অশ্লীল ভাষায়, কুরুচিপূর্ণ ভাষায়। আর ফেসবুক মনে হওয়ার কারণে সুবিধা হচ্ছে, কার মানে কে কত অশ্লীল ভাষায় কারো গালি দিতে পারে। একটা কথা ভালো লাগে।